সংস্কার নিয়ে আলেমদের জোরালো কোনো বক্তব্য নেই, আগ্রহ নেই, কিন্তু বিভিন্ন রাজনৈতিক জনগোষ্ঠী নানা পদক্ষেপ ও ভূমিকা রাখছে। আলেমদের কি কোনো ভূমিকা নেই? এই বিষয়ে কি বলবেন? আলেমদের সংস্কার নিয়ে ভূমিকা নাই, এটা আপনাকে কি বলছে? রাজনৈতিক দলরা তো মাঝে মধ্যে করে, আলেমরা তো জন্মের পর থেকে করে আসতেছে। আলেমরা যা কিছু করতেছে এই সবগুলোই তো সংস্কারের অংশ। সংস্কার শব্দটা আরবিতে এবং কোরআন সুন্নায় কিভাবে এসেছে? ইসলাহ শব্দ হিসেবে এসেছে। ইসলাহ মানে হচ্ছে সংস্কার। তো আলেমরা তো জন্মের পর থেকে ইসলাহ করে যাচ্ছে। নবী এবং রাসূলগণ কি করেছেন? ইসলাহ করেন নাই, সংস্কার করেন নাই? সমাজকে ওনারা সংস্কারই করেছেন। নবী এবং রাসূলগণ ইসলাহ করেছেন, সংস্কার করেছেন, সমাজকে পরিবর্তন করেছেন। তবে হ্যাঁ, আমাদের এই সংস্কারের মধ্যে আর ওনাদেরটার মধ্যে পার্থক্য আছে। আমাদেরটা হচ্ছে প্রতারণায় ভরপুর, আর নবী এবং রাসূলদের সংস্কারটা ছিল প্র্যাকটিক্যাল। আলেমদের সংস্কারটা হচ্ছে প্র্যাকটিক্যাল। আজকে যে খুতবায় আমরা আলোচনা করেছি এটা কি ছিল? এটাও ইসলাহ ছিল, প্র্যাকটিক্যাল সংস্কার ছিল। আপনার সন্তানের সাথে আপনার রিলেশনটা কি হবে, এখানে যে ত্রুটিগুলো হচ্ছে, বৈষম্যগুলো হচ্ছে, এগুলো থেকে বের হয়ে আসা সন্তানের ক্ষেত্রে, এটাই সংস্কার ছিল। কারণ আরবিতে সংস্কারবাদী লোককে বলা হয় তাকে মুসলেহ। আল্লাহ তাআলা সূরা আরাফের মধ্যে বলেছেন যে ওয়াল্লাযীনা ইউমাসসিকুনা বিল কিতাব ওয়া আকামাস সালাহ ইন্না লা নুদিউ আজরাল মুসলিহিন। যারা আল্লাহর কিতাবকে আঁকড়ে ধরে, নামাজ কায়েম করে, এইরকম সংস্কারকারী যারা আছে তাদের বিনিময়গুলো আমি নষ্ট করব না। মূল সংস্কার হচ্ছে আল্লাহর কিতাব ধরিয়ে দেওয়া, এটাই হচ্ছে সংস্কার। এটা ছাড়া যত সংস্কার আমরা করতেছি এগুলো সব প্রতারণা, সব ভুয়া, সব হচ্ছে কালো চশমা পরে বাস বলা। হ্যাঁ, তা আলেমরা যেটা করতেছে সেটাই হচ্ছে মূল সংস্কার। আর আমরা যেগুলো এই কথা তুলি এগুলো প্রতিষ্ঠানের পরিবর্তন, জায়গার পরিবর্তন, নেতার পরিবর্তন, নীতির কোনো পরিবর্তন না। রাজনৈতিক দল অথবা অন্যান্যরা যা যা করতেছে এগুলো মূল সংস্কার না, বরং কোরআন সুন্নায় যা করণীয় যা বর্জনীয় এসেছে সেগুলো প্রয়োগ করার জন্য যারা বলে যাচ্ছে এটাই হচ্ছে মূল সংস্কার। নবী এবং রাসূলগণ এই সংস্কার করেছেন এবং যারা এই সংস্কারগুলোর বিরোধিতা করেছে কোরআন তাদেরকে মুনাফিক হিসেবে সাব্যস্ত করেছে। যতই তারা দাবি করুক না কেন যে তারা সংস্কারবাদী, আল্লাহ তাআলা বলেছেন সূরা বাকারার মধ্যে, ওয়াইযা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদ, যে মুনাফিকগুলোরে বলো যে বিশৃঙ্খলা করে বেরিও না। এই সংস্কারের নামে এগুলো বিশৃঙ্খলা, কারণ কোরআন সুন্নাহ ছাড়া কোনো সংস্কার নেই। কোরআন সুন্নাহ বিহীন যে সংস্কার, এটা মূলত বিশৃঙ্খলা। আল্লাহ তাআলা তার রাসূলকে বলতেছে, বলুন বিশৃঙ্খলার পথ বাদ দিয়ে সংস্কারের পথে আসতে। তো তখন তারা উল্টা কথা বলে যে ইন্না মুসলিহুন, ক্বালু ইন্না নাহনু মুসলিহুন, যে আমরা হচ্ছি সংস্কারবাদী, আমরা সংস্কারকারী। আল্লাহ তাআলা বলেন আলা ইন্নাহুম হুমুল মুফসিদুন, এরা হচ্ছে বিপর্যয় সৃষ্টিকারী।
ওয়ালাকিন লা ইয়াশউরুন, কিন্তু তারা সেটা বুঝতেছে না। তো এখনকার যে সংস্কারগুলো হচ্ছে, বলা হচ্ছে, করার জন্য চেষ্টা করা হচ্ছে কোরআন সুন্নাহ বিহীন, এগুলো যে ভঙ্গুর, এগুলো যে প্রতারণা, তারা নিজেরা বুঝতেছে না। বরং কোরআন সুন্নায় যে সংস্কার এসেছে সেটাই হচ্ছে মূল সংস্কার, আর আলেমরা সেটা করে যাচ্ছেন বিনিময়বিহীনভাবে, স্বার্থবিহীনভাবে। আল্লাহ তাদেরকে বিনিময় দিবেন সেই হিসেবে। সুতরাং আলেমরা যেটা করতেছে, এটা গাছের গোড়ায়ও পানি দিচ্ছে, ডালপালাগুলো আদর যত্ন করতেছে। আর এরা যেটা করতেছে সেটা হচ্ছে গাছের গোড়া কেটে দিয়ে ডালপালা নিয়ে ব্যস্ত। তো এটা দিয়ে গাছ কোনো টিকবে না, গাছ মরাই থাকবে এবং আস্তে আস্তে গাছ আরো মরে যাবে। না, আলেমরাই দেখবেন এই দেশটাকে টিকিয়ে রাখবে এবং এই দেশের মানুষকে নীতি নৈতিকতা সততার উপরে টিকিয়ে রাখবে। এই সমস্ত কথিত সংস্কার দিয়ে এই দেশের কোনো পরিবর্তন হবে না এবং মানুষগুলোরও কোনো পরিবর্তন হবে না। এটা একটা প্রতারণা ছাড়া আর কিছুই না। সুতরাং আপনি যেটা মনে করতেছেন যে আলেমরা এই সংস্কার, ওরা সবসময় সংস্কারের উপরেই আছে। আলহামদুলিল্লাহ।